তিনি বৃদ্ধ হলেন, নব্বইয়ে পা রাখলেন। দীর্ঘ আট দশক ধরে একটা অবরুদ্ধ জাতির নেতৃত্ব দিয়েছেন। এবারে নিজের উত্তরসূরি বেছে নেবেন, আর তাতেই যেন ভূ রাজনৈতিক ভূকম্পের পূর্বাভাস। তিব্বতীদের ধর্মগুরু কে হবেন তার সঙ্গে যে জড়িয়ে ভারত চীন সম্পর্কের ভবিষ্যৎ। লামো থন্ডুপ, গোটা বিশ্ব অবশ্য তাকে অন্য নামে চেনে, দলাই লামা, তিব্বতী বৌদ্ধ ধর্মের সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা। উনিশশো পঞ্চাশ থেকে একান্ন সালে তিব্বতের দখল নেয় কমিউনিস্ট চীন। উনিশশো উনষাট সালে ভারতে চলে আসেন দলাই লামা। সরকারের একাংশের আপত্তি সত্ত্বেও তাকে আশ্রয় দেন প্রধানমন্ত্রী নেহেরু। ভারত সরকারের প্রচ্ছন্ন মদতে এ দেশেই প্রতিষ্ঠিত হয় স্বাধীন তিব্বতী সরকার। ভারতের সঙ্গে চীনের সম্পর্কের অবনতির একটা বড় কারণ এটাও। দলাই লামা কোনো ব্যক্তিবিশেষের নাম নয়, একটি ধর্মীয় পদ। তিব্বতের সর্বোচ্চ ধর্মগুরুকেই দলাই লামা বলে ডাকার চল। তিব্বতীদের বিশ্বাস দলাই লামা আসলে অবলোকিতেশ্বরের অবতার। থন্ডুপ চোদ্দতম দলাই লামা। হাজার হাজার বছরের রীতি, ধর্মবিশ্বাস মেনে বেছে নেওয়া হয় দলাই লামাকে। সাধারণত কোনো দলাই লামার মৃত্যুর পরই তার উত্তরসূরির খোঁজ শুরু হয়। শীর্ষস্থানীয় লামাদের নিয়ে গড়া হয় একটি অনুসন্ধান দল। প্রয়াত দলাই লামার মরদেহ, তাঁর চিতার ধোঁয়াতেই উত্তরসূরির চিহ্ন খোঁজেন তারা। পরবর্তী দলাই লামার খোঁজে সাহায্য করে ওরাকেলের দৈববাণী, স্বপ্ন এবং নানা লক্ষণের ব্যাখ্যা। একাধিক পরীক্ষায় পাশ করলেই কাউকে দলাই লামা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। সাধারণত কোনো বালককেই দলাই লামা হিসেবে বেছে নেওয়া হয়। তবে বর্তমান দলাই লামার মতে কোনো বালিকা যে দলাই লামা হতে পারবে না, এরকম কোনো কথা নেই। উনিশশো উনচল্লিশ সালে লামো থন্ডুপকে চোদ্দতম দলাই লামা হিসেবে বেছে নেওয়া হয়। তখন তার বয়স মাত্র চার। নব্বইতম জন্মদিনে থন্ডুপ জানালেন, তার মৃত্যুর পর পরবর্তী দলাই লামাকে বেছে নেবে তার গার্ডেন ফোডরং ট্রাস্ট বা দলাই লামার দফতর। তিব্বতী বৌদ্ধ ধর্মের প্রাজ্ঞ ধর্মগুরু বা লামা এবং ধর্মরক্ষকদের সঙ্গে পরামর্শ করেই পনেরোতম দলাই লামার নির্বাচন হবে। দু হাজার পঁচিশ সালে প্রকাশিত তার বই ভয়েস ফর the ভয়েসলেসে থন্ডুপ লেখেন, তার উত্তরসূরি আসবেন মুক্ত পৃথিবী থেকে, অর্থাৎ চীন থেকে কেউ পরবর্তী দলাই লামা হবেন না।
দলাই লামার ঘোষণার পর চীন প্রতিক্রিয়া জানাতে দেরি করেনি। শি জিনপিং এর বিদেশ মন্ত্রক জানায়, পরবর্তী দলাই লামা নির্বাচনে অবশ্যই বেজিংয়ের অনুমোদন প্রয়োজন।
Historically, uh, culturally, China do not have any space in the reincarnation process of anybody, any religious leaders of Tibetan Buddhist traditions. And obviously, His Holiness Dalai Lama's reincarnation, they do not have any interference, they do not have any role to play, they do not have any historical and cultural authority of recognizing the His Holiness reincarnation.
ছয় দশকের বেশি সময় ধরে তিব্বতের নির্বাসিত সরকারকে আশ্রয় দিয়ে আসছে ভারত। পরবর্তী দলাই লামার নির্বাচন নিয়ে ভারতের কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজুর বক্তব্য, একমাত্র বর্তমান দলাই লামা এবং তার প্রতিষ্ঠিত তিব্বতী রাজনীতি বেছে নিতে পারে তার উত্তরসূরিকে।
Tibet is at the heart of uh, uh, India-China border issue. Uh, you see, most of uh, our border, uh, it is with the uh, Tibetan Autonomous uh, uh, region. Uh, and therefore, uh, you know, unless and until this issue, uh, I mean, the boundary issue is not resolved, the Tibet issue, it will uh, linger on and it impacts negatively, you know, on uh, India-China relations.
তিব্বতী ধর্মে দলাই লামার পরেই জায়গা পাঞ্চেন লামার। উনিশশো পঁচানব্বই সালে ছ বছর বয়সী গেধুন চোকি নিমাকে এগারোতম পাঞ্চেন লামা হিসেবে বেছে নেন দলাই লামা। তিন দিন বাদে নিমাকে অপহরণ করে বন্দি করে চীন। তার বদলে নিজেদের পছন্দসই পাঞ্চেন লামার নির্বাচন করে চীনা কমিউনিস্ট পার্টি। পনেরোতম দলাই লামা নির্বাচনেও কি জোর খাটানোর কথা ভাববে বেজিং?